ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে ভিডিওটিতে কথা বলবো counting OCD, অর্থাৎ সব কিছু গুনে ফেলবো, সব কিছু গুনে গুনে করতে হবে, ভুল হতে পারে, এই যে বিষয়টি বা এই ধরনের সমস্যা যাদের থাকে সেক্ষেত্রে আপনার মুক্তির উপায় কী বা কীভাবে মুক্তি পেতে পারেন বিষয়টি নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আপনাদের বলবো, সিম্পল, যেটা আপনারা খুব সহজেই করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এখানে যে টেকনিকগুলো আপনি শিখবেন সেগুলো যদি প্র্যাকটিস করেন, আপনার যে সমস্যাটি সেই সমস্যাটি আপনি নিজেই মোকাবেলা করতে পারবেন। হয়তোবা কোনো প্রফেশনালের কাছে না গিয়ে আপনারা নিজেরাই এটিকে হ্যান্ডেল করবেন। আমি যেটা বলছি সেটা হলো OCD, counting OCD. অনেকের ভিতরে থাকে যে লক্ষণটি, যে আমি যদি এই কাজটি না করি ঠিকভাবে, অর্থাৎ গুনে গুনে, তাহলে এটি আসলে পারফেক্ট হবে না। তাহলে কি করবেন? এক নম্বরে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলবো। এক নম্বরে ইচ্ছাকৃতভাবে কিছু ভুল করুন এবং গোনার অভ্যাস শুরু করুন যে হ্যাঁ, আপনি ভুলও করতে পারেন, সেটা আপনি জেনে শুনে ভুল করবেন। একটু অন্যরকম বিষয় বা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যেগুলো কাজ করে, এগুলোর প্রত্যেকটার বিষয়ের বা প্রত্যেকটা টেকনিকের সাথে আপনার সিবিটি বলেন, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বলেন বা কাউন্সিলিং বা সাইকোথেরাপি, অন্য অন্য যে থেরাপিগুলো ব্যবহার করা হয়, কোনো না কোনোভাবে কানেকশন আছে। সুতরাং এগুলো প্র্যাকটিস করেন এবং আপনারা জানান যে আসলে আপনার ক্ষেত্রে কী কাজ করছে বা কীভাবে কাজ করেছে কি না। দ্বিতীয়ত যে বিষয়টি, আপনি মনে মনে বলেন, নিজেকে বলেন, না গুনলেও ভুল নেই, মনে মনে এই বিষয়টি বারবার বলেন। তাহলে কি হবে যে আপনি যদি সব কিছু ভুল করতে চান বা সব কিছু ভুল করতে চান না, এটা কিন্তু আপনি কনসিয়াস থাকবেন, সচেতন থাকবেন। তাহলে এটা একটা ডিফারেন্সিয়েট করা যে আমি ভুল করি, আমি ভুল করি না। এটা করলে কি হবে? এটা করলে দেখবেন আপনার মনের যে ডাইভারশন, একটা পার্থক্য, সেটা কিন্তু আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। তখন কোনটা করা দরকার, কোনটা করা দরকার না, সেটা আপনি করতে পারবেন। OCD নিয়ম না মেনে নিজের নিয়ম তৈরি করুন। মনে করবেন, মনে রাখেন, OCD-র কিছু নিজস্ব সক্রিয়তা আছে, সে চায় তার মতো করে ওই ব্যক্তি চলুক। আপনি যদি আপনার নিজের মতো করে কিছু কাজ করতে পারেন, কিছু বিষয় আপনার মতো করতে পারেন, তাহলে OCD আপনাকে ডিস্টার্ব করবে না। আপনি অন্য কোনো কাজে নিজেকে ব্যালেন্সের জন্য অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারেন, অথবা যখন এই বিষয়টি আপনার ভিতরে কাজ করবে, OCD লক্ষণ আসবে, নিজেকে সচেতন থেকে নিজেকে বোঝানো যে এটি আপনি ইচ্ছাকৃতভাবে করছেন না। আপনার নিজস্ব কিছু নিয়ম থাকবে, অবশ্যই সেই নিয়মগুলো আপনি নিজে নিজে ঠিক করবেন। OCD আমাকে বলছে এই যে চিন্তা করো, চিন্তা করার পর এই কাজটি করো, আপনি না করে অন্য কিভাবে করতে পারেন, এটি একটা মেকানিজম নিজে নিজে তৈরি করুন। মনে রাখবেন, নিয়ন্ত্রণ সংখ্যার হাতে নয়, আপনার হাতে। আপনি যদি সংখ্যার মাধ্যমে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে চান, সেখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, স্পেশালি OCD-র ক্ষেত্রে। আর আপনি যদি আপনার মতো করে একটা মেকানিজম তৈরি করে সামনের দিকে আগাতে পারেন, সেটি কখনোই ভুল হবে না। আর ভুল হলেও মেনে নেওয়ার যে ক্ষমতা বা দক্ষতা, সেটা আপনার ভিতরেই থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।